কি গো, কি করছো তুমি? কি রান্না করছো এগুলো?
এই যে দেখছো না,
কি এগুলো? কি
মাংস দিয়ে ভাজছি পকোড়া।
কে খাবে এগুলো?
আমি খাবো,
তুমি খাবে? তা আমি কি খাবো?
তুমি দেখবে।
কি দেখবো?
আমি খাবো, তুমি দেখবে আর কি করবে।
তো পকোড়া দিয়ে কি খাবো? ভাত?
হ্যাঁ, পকোড়া দিয়ে ভাত খাবো।
এটা আবার কি?
ভেজেছি।
কি ভেজেছি? কি এটা জিনিসটা কি? এখানে মাংস, এটা এটা দিয়ে কি করে পকোড়া?
হুম,
তুমি এত পকোড়া কি কে খাবে?
চিলি চিকেন করবো।
কি করবে?
Chilli chicken.
বাবা কি হাসি, চিলি চিকেনের কথা শোনো, চিলি চিকেন করবে ও। কি তুমি চিলি চিকেন করবে? তো কখন খাবো আমি এখন?
হ্যাঁ, Chilli chicken pakora.
কি খাবে? Pakora? একা একাই গেল।
হুম, আমি করছি তাই খাচ্ছি।
বললাম তো একা একাই গেল। আমি খাবো না, আমাকে দে।
আমি করতে পারবো না, তুই বাচ্চা ছেলে, ওইসব খেলে তো সহ্য হবে না।
বললাম তো আমাকে শুকিয়ে দিচ্ছিস আর তুই ফুলে উঠছিস, ভালোই আছিস।
আমি ফুলে উঠছি?
হুম, আমাকে খেতে দিচ্ছিস না।
ও আচ্ছা, ও বেশি পারবো না, যায় গন্ধ।
দে আমাকে দে, একটু খাই।
ভালো হয়নি।
খাচ্ছিস আবার বলছিস ভালো হয়নি। দে খাই, দে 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 দে।
কাটা খাবি?
আমি কুত্তা নাকি তোমার কাটা খাওয়াবি?
আর টমি খা।
কি কি টমি ফমি বলছে আমাকে? তোর মাকে ফোন করবো?
কি হলো তোকে?
বলবো আমাকে টমি বলছিস?
কি হলো?
কি কি বলবো?
দাঁড়াও দাঁড়াও,
কি দাঁড়াও দাঁড়াও,
একটা ছোট্ট থেকে একটা খাও।
দেখি দাও কেমন লাগে। ইস কি বাজে খেতে, নুন কটা হয়ে গেছে। তু
বেরো এখান থেকে, যা, পেছনে লাগিস না, যা।
মানে তুমি পয়সা দিয়ে জিনিস নিয়ে আসবো এরকম নষ্ট করার জন্য?
যখন হয়ে যাবে তখন দেখবি,
আবার খুন্তি তুলছিস?
তোকে ছ্যাঁকা দেবো।
যা পারছিস করছিস।
কটা বাজে গো?
10টা বাজে, আবার কটা বাজে?
বাবা, 12টার সময় ঘুমাবো আজকে।
আমার তো কাজ নেই তাই না? এইভাবে আমার দিন কেটে যাবে। ভালোই আছিস,
হুম, আমি রান্না করি, তুমি আমার পেছনে লাগবে কেন?
কতদিন চলবে?
কিসের জন্য এত?
কোথায় তোমার পিছনে লাগলাম আমি?
আমি গরম তেল মেল ছিটিয়ে দেবো, সরে যাও এখান থেকে।
কেন? তোর মা এই শিক্ষা দিয়েছে?
হ্যাঁ রে,
ভালো শিক্ষা তো দেবে না, আমি জানি তো।
ভালো ভালো,
ভগবান,
তোর থেকে শিখেছি।
সবাই বললো ভালো মেয়ে পাবি, কেন যে তোকে বিয়ে করতে গেলাম মাথায় ঢোকে না আমার।
ও বাবা, দেখবি দিয়ে দেবো এক্ষুনি বসিয়ে।
কেন তো এত বড় সাহস কে দিল? খুন্তি ফন্তি তুলছিস না?
আমি বলেছিলাম আমি বিয়ে করতে
তুই খুন্তিটা তুলছিস কেন? কোন হিসাবে?
বেশ করবো,
খুন্তি তোকে দেবো,
দেখ কে কাকে দেখ,
মাথা গরম করবি না বলে দিলাম।
ভয়তেই পালাবি।
আমি তোকে ভয় পাই?
আমি তোকে ভয় পাই, তখন তুই চলে যাচ্ছিস।
তো তুই আমাকে ভয় পাবি, তুই আমাকে সবসময় ভয় পাবি।
কি হলো?
আরে এটা কাজ হয়ে গেছে।
বললাম তো।
তুমি শোনো, যাও ওখান থেকে, হয়ে যাক তারপর দেখবা, তখন একদম চেটে পুটে তখন খাবো।
আমার খিদা পেয়েছে, 10টা বেজে গেছে, তুমি এখন এসব উৎপাত করছো।
আর একটা খাবা
নুন কটা করেছে
না?
দেখি দে।
একবার একদম রাক্ষস সময় মুখের ভেতর ঢুকি না তোমার।
ও তুই আমাকে অর্ধেক, তাও নুন কটা, তখন ফেলেই দিলাম। টাকা দিয়ে জিনিস আনবো, জিনিসগুলোকে এইভাবে তুই নষ্ট করবি,
খাওয়া খাওয়া কিছু হবে না, ফেলে দেবো বলো?
এগুলো টাকা লাগে না? পুরো নুন কটা কোথায়, নুন কটা করে ফেলেছিস?
আমি ধরে দাঁড়িয়ে থাকবো? থাক, কিছু হবে না। এ দরজাটা দে, কাটা কাটা।
বললাম তো টমি বলবি, কাটা খাওয়াবি
টমি নামটা আমার ভালো লাগছে না, কি ডাকবো?
না। তুই বন্ধ কর, বন্ধ কর, গ্যাস ফ্যাস বন্ধ কর, এগুলো করতে হবে না এখন আর।
এই নাটক করিস না, যা।
আমি কি বলছি, আমাকে ভাত দে, আমি খেয়ে ঘুমাবো।
ভাত করিনি আজকে,
তা আমি খাবো কি?
না খেয়েই থাক, আর কি খাবি।
এসব রাত্রিবেলা খাওয়া যায়? আর কি মারছিস? কি হলো?
বাবা ভালো লাগে না।
কথা বললে কথার উত্তর দিবি।
আরে দাঁড়াও না, একটা কাজ করছি তো।
তোর কাজের ভাই হয়েছে।
তোর তাহলে শালা হলো।
আমি দাঁড়া, তোকে কি করবো তুই দেখ। মাথা গরম করছিস তো, বাড়াবাড়িটা খুব বেশি করছিস তুই।
কি করবি? দাঁড়া, কি করবি?
তুই এখানে আজ কি করতে আসছিস?
কি করবি?
তোকে এখানে আসতে কে বললো?
কি করবি?
তোকে এখানে আসতে কে বললো?
কি করবি আমাকে বল?
কি করবো দেখবি, করবো দেখবি।
কি বল? তুই কি অত ভয়তে তুই ঢুকে যাচ্ছিস? তুই দেখবি?
ঢুকে যাচ্ছিস মানে?
তুই দেখবি আমি
হ্যাঁ, ভয় চলে যাবি কুকুরের মতো, চুপচাপ চলে যাবি, ঠিক আছে? এখানে দ্বিতীয়বার আসবি না। আর ভদ্রভাবে আমায় খেতে দে কিন্তু, বলে দিলাম।
এই দেখ,
কি হলো? তো খুন্তি ফন্তি নিয়ে আসছিস কেন?
তুই কাকে বলছিস?
তুই খুন্তি নিয়ে আসছিস কেন? আবার ভয়, ওইটা হাসছিস মানে তুই আমার মারবি না, তাই না?
কাকে বলছিস? দেখবি
আমি দেখতে চাই না।
এখন গরম ছাকা দিয়ে দেবো কিন্তু আমি।
বাড়াবাড়ি করবি না, এক্ষুনি তোর মাকে ফোন লাগিয়ে দেবো,
তুই বাড়াবাড়ি করবি না, চুপ করে কেন বসে থাকবো? ওই দিক কেন একদম যাবি না।
দেখবি।
তুই দেখবি?
না, আমি দেখার দরকার নেই, যা যেখানে যাচ্ছিস যা, তুই বাড়াবাড়ি বেশি করছিস।
তাহলে চুপ করে বসে থাক। তুই বাড়াবাড়ি বেশি করছিস, দরজায় তালা মার,
বলে দিলাম। তোর চাকর নাকি আমি?
দরজায় তালা দে।
তোর চাকর আমি?
হ্যাঁ
আমি তো চাকর।
হ্যাঁ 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 হ্যাঁ,
ভালোই আছিস, ভালোই আছিস।
তুই ভালোই আছিস।
আমাকে খেতে দে, সব বন্ধ কর, আমাকে খেতে দে।
আমি কখন থেকে তুমি জ্বালা, তুমি এখান থেকে যাবা কি?
তুই আমায় খেতে দে, আমি চলে যাবো।
আমি খেতে দেবো না,
তুই খুন্তি তুলছিস কেন?
টাকা দিয়ে দেবো কিন্তু।
তোকে আমি বললাম তো আমায় খেতে দে, তাও তুই যা ইচ্ছা তাই করবি, আমি দেখতে যাবো না।
খেতে দেবো না, আমি দেবো না, দেবো না, আমি দেবো না।
তুই সারা রাত ধরে যা ইচ্ছা তাই কর গিয়ে।
হ্যাঁ ঠিক আছে, তুই ওই কর, আমি ঠেকাই দিয়ে দেবো কিন্তু।
তুই ছ্যাঁকা দিয়ে দিবি মানে?
দেখবি
তোকে ভয় পাই নাকি আমি?
ভয় পাস কি না পাস দেখবি।
নাটক অভিনয় বন্ধ কর বলে দিলাম। আমাকে তুই খেতে দে, আমি চুপচাপ চলে যাবো।